ঈদ কাঁপানো বিছানা চাদর কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। ও রে ভাই রে ভাই, মানে মনে হইতেছে ফুলের বাগানে বসে আছি। ভাই বিছানা না ফুলের বাগান?
ফুলের বাগানও বলতে পারেন ভাই,
ওরে ভাই, মানে একেবারে সোনা দিয়ে কিন্তু দেখেন মোড়ানো কিন্তু বিছানাটা, মানে আপনার ভাঙাচুরা খাট কিন্তু এখন কিন্তু লাখ টাকা হয়ে যাবে।
লাখ টাকা হয়ে যাবে ভাই। এবং কি দেখেন যে ফাইভ স্টারের যে ভাইবসটা আছে ভাই, আপনার বাসা আপনার বেডরুম হয়ে যাবে এখন ভাই ফাইভ স্টার ভাই।
হুম শাহিন ভাই, এই বিছানা চাদর কোন দেশ থেকে নিয়ে আসছেন?
এটা ভাই সম্পূর্ণ হচ্ছে থাইল্যান্ড থেকে ভাই, থাই সিলিকোট আসছে বাজারে ভাই।
একেবারে দেখেন মনে হইতেছে জীবন্ত ফুল কিন্তু বিছানার মধ্যে একেবারে বসায়া দিছেন। ভাই এটা কি আসলেই জীবন্ত?
এটা ভাই জীবন্ত না, যদি এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে থ্রি ডির কারিশমা ভাই। আর আপনারা লাইভের মাধ্যমে যেটা দেখতেছেন এটা কিন্তু জীবন্ত মনে হইতেছে ভাই থ্রি ডি হওয়ার কারণে।
আচ্ছা হুম আচ্ছা
আর আপনারা ক্যামেরাতে আমাদের লাইভের মাধ্যমে যেটা দেখতেছেন সম্পূর্ণ সেটাই অথেন্টিক এবং কি সেটাই বাস্তব থাকবে ভাই। যেমনটা দেখতে পাচ্ছেন যে মনে হয় যে ভাই জীবন্ত ফুলটাকে আপনি উঠে হাতে রাখতে পারবেন, সেম বাস্তবও কিন্তু এমনটা থাকবে।
আচ্ছা, ওকে দর্শক, লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। এমন কিছু বিছানা চাদর আজকে আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। যাদের পুরনো ভাঙাচুরা খাট কিন্তু আছে, আজকে কিন্তু নতুন করে দিবে।
একবার ভাই হাজার টাকার খাট হয়ে যাবে ভাই লাখ টাকা ভাই,
মানে হাজার টাকার খাট আসলেই লাখ টাকা হবে।
লাখ টাকা হয়ে যাবে ভাই। কি জন্য হবে বলি আপনাকে, এই যে দেখতেছেন কত সুন্দর একটা ফুল ফুটে আছে, এর পাশাপাশি দেখেন চারো পাশ দিয়ে ভাই দেখেন মণি মুক্তা দিয়ে ভাই ছড়ানো ভাই, দেখছেন ভাই।
হুম ওরে ভাই, হুম হুম হুম
এছাড়াও দেখেন সাইড দিয়ে যে যেটা ঝুলে থাকবে, যেটাকে আমরা পাইপিং বলি, এই যে দেখেন পাইপিং করা আছে যে সাইড দিয়ে ঝুলে থাকবে সেটা এবং ফুল এবং মণি মুক্তা দিয়ে ছড়ানো ভাই, একবারে ম্যাচিং ম্যাচিং ভাই।
আচ্ছা, একবারে ম্যাচিং ম্যাচিং।
আগে ম্যাচিং ম্যাচিং কি দেখছেন,
ভাই বিছানা দেখছি,
বিছানা দেখছেন, এর পাশাপাশি কি বালিশের কাভার দেখছেন।
ওরে ভাই
আমাদের সাথে বালিশের কাভারও থাকবে, সাথে কোল বালিশের কাভার থাকবে, সম্পূর্ণ থ্রি ডি বাস্তবিক, জি সম্পূর্ণ থ্রি ডি।
সম্পূর্ণ থ্রি ডি।
এর পাশাপাশি আপনারা যেটা পাবেন এই যে ভাই নতুন করে ভাই দেখেন পর্দা ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে ভাই, আরে বাপ রে বাপ, দেখেন মানে আপনার বাসা কিন্তু এখন ম্যাচিং ম্যাচিং থাকবে।
ম্যাচিং ম্যাচিং হয়ে যাবে ভাই। আপনার রুমটা যেমনটাই হোক না কেন ভাই, আপনার এই জিনিসটা যখন আপনি বাসায় বসাবেন, বেডরুমে নিবেন ভাই, আপনার বেডরুমটা হয়ে যাবে ভাই সম্পূর্ণ রাজকীয় লাক্সারিয়াস হয়ে যাবে ভাই।
হুম ওকে দর্শক, লাইভে যারা আছেন ধোমায়া কমেন্ট করতে থাকেন, ধোমায়া কিন্তু শেয়ার করতে থাকেন। আজকে কি ধামাকা অফার থাকবে তো?
আজকে একদম ধামাকা অফার থাকবে। এবং কি আজকে গিফট ওয়ে করতেছে ভাই কোম্পানি ভাই, যারা আজকে প্রাইস মিলে যাবে আমাদের এগুলো প্রাইসটার সাথে যার মিলে যাবে প্রথম তিনজন পাবে ভাই, তিনটা ভাই এরকম একটা ভাই কি পাবে দেখেন, কাঁথা পেয়ে যাবে তিনজনের তিনটা।
হুম আচ্ছা, ওরে ভাই এটা আবার কি? মানে গরমে চরম অফার।
কারণ কি ভাই আমরা তো জানি, আপনার ভিউয়ার্সরা জানে না, আপনার ভিউয়ার্সরা জানে হচ্ছে বেডশিটের দাম জানে বা হচ্ছে চার পিসের সেটের দাম জানে, কিন্তু নতুন করে যে ম্যাজিক আসছে এ ছয় পিসের সেট, এখানে দুইটা হচ্ছে পর্দা পাঁচ কুচি করে সম্পূর্ণ থ্রি ডি, এবং কি দুটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার, একটা বেডশিট, এক দিলে ছয় পাখি।
হুম আচ্ছা, ওরে ভাই, হুম পাঁচ কুচি, আচ্ছা ওকে, আচ্ছা হুম হুম।